ভাইয়ারে সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে আলোচনায় আসেন রাসেল মিয়া। তিনি এই সিনেমাকে পাপমুক্ত সিনেমা হিসেবে আখ্যা দেন। রাসেল বলেছিলেন, ভাইয়ারে ছবিটি অজু করে দেখলেও অজু ভাঙবে না। তার এ মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। একটি ভিডিওতে তাকে হাউমাউ করে কাঁদতেও দেখা গেছে, যা ভাইরাল হয়েছে। তার জীবনেও যে সিনেম্যাটিক ঘটনা ঘটে যাবে তিনি নিজেও জানতেন না। উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অভিনেত্রী রত্না কবিরের পক্ষে কাজ করেন রাসেল মিয়া। নির্বাচনের দিন ভোট দিতে এফডিসিতে হাজির হয়েছিলেন অভিনেত্রী ও উদ্যোক্তা বর্ষা চৌধুরী। সেই সময়ই তাদের মধ্যে কথাবার্তা, এরপর প্রেম। অবশেষে সেই প্রেম পূর্ণতা পায়। গতকাল শুক্রবার বিয়ে করেছেন রাসেল বর্ষা। রাসেল ও বর্ষার বিয়ে হয়েছে অভিনেত্রী রত্না কবিরের বাসায়। বিয়ের যাবতীয় তদারকি করেন ভাইয়ারে সিনেমার অভিনেত্রী ও ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। রাসেল বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের দিন বর্ষাকে দেখে প্রেমে পড়ে যাই। এরপর বিষয়টি রত্না আপুকে জানিয়ে বলি, আপু এই মেয়েকে আমি বিয়ে করব। সেদিনই তার ফেসবুক আইডি নেই। তারপর তাকে নক দেই। একসময় আমরা বিয়ের সিদ্ধান্তে আসি।